আজকের ভিডিওতে আমরা খেলবো hide and seek. আর আজকের গেম খেলার জন্য প্রস্তুত আমাদের এই পাঁচজন কন্টেস্ট্যান্ট। আর গেমের রুলস এবং রেগুলেশন হলো নির্দিষ্ট এরিয়ার ভিতরে থাকতে হবে এবং যে সবার শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে সে পেয়ে যাবে পুরোপুরি 200 টাকা। আর সবথেকে মজার বিষয় হলো তারা সবাই আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, তারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছে বিধায় আজকে তারা এই গেমের মধ্যে আসতে পেরেছে। আপনারাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন যেন ইন ফিউচারে আপনারাও আমাদের চ্যানেলের বিভিন্ন গেমে আসতে পারেন। তারপর আমি সবাইকে আমাদের গেমের সকল নিয়ম কানুন A to Z ভালোভাবে বুঝিয়ে দেই। তো সবাই রেডি?
ওকে,
রেডি রেডি। আমি 1 থেকে 100 পর্যন্ত গণনা করব, তার ভিতরে সবাইকে লুকাতে হবে, ঠিক আছে? Okay, start. 1 2 3 4, go go go. 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। এইদিকে আমি একে একে 100 পর্যন্ত গণনা করতে থাকি, আর ওইদিকে তারা তাদের নিজ নিজ পজিশন নিতে থাকে। 99, 100, 100। আসতেছি আমি। মারুফ, মুক্তার, ফাহিম, শওকত, আমি আসছি। আমার চ্যানেলের অন্য সবগুলা ভিডিও থেকে এই ভিডিওটি আমার অন্যতম একটি দুঃস্বপ্ন হতে চলেছে। এই ভিডিওটিতে আমার ক্যামেরাম্যানের এবং আমার প্রতিটা কন্টেস্ট্যান্টের 12টা বেজে গিয়েছিল। প্রতিটি মুহূর্তে আমাদের মোকাবিলা ছিল 8.9 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা, পাহাড়ি ক্যাকটাস এবং হাজারো কাঁটাযুক্ত আগাছা, উঁচু উঁচু পাহাড়ে চড়া, সাপ, বিচ্ছু, এমনকি বিষাক্ত সকল পোকামাকড়ের ভয়ের মোকাবিলায় ছিলাম আমরা। গাইজ, এখন আমাদের যাওয়া যাক। আমি আছি আর আমার ক্যামেরাম্যান, জাস্ট আমার সঙ্গে আর কেউ নাই, মানে অনেক প্যারা খাওয়া লাগবে আর কি। তাড়াতাড়ি, সময় খুবই শর্ট, সময় খুবই সংকীর্ণ, বুঝছেন? চ্যালেঞ্জের প্রথমেই আমি চিন্তার মধ্যে পড়ে যাই যে আমি প্রথমে কোন পাহাড়ে উঠব। ঠিক তখনই আমাকে বাগানের শ্রমিকরা বলে দেয় যে তাদের মধ্যে কয়েকজন এই পাহাড়ে উঠেছে। তাদের কথা শুনে আমিও ঝটপট এই পাহাড়ে চড়া শুরু করি এবং আমার মনে পুরোপুরি আত্মবিশ্বাস ছিল যে এই পাহাড়ে উঠে কাউকে না কাউকে তো আমি অবশ্যই চ্যালেঞ্জ থেকে আউট করব। সম্ভবত উপরে কেউ নিশ্চিত আছে।
এখান থেকে একেবারে খুঁজে বার করা ইম্পসিবল, মানে যে ঝুপঝাড়, মানে ভয় লাগতেছে যদি সাপ থাকে আর কি।
গাইস দেখেন তো কেমনটা লাগে, আমার ক্যামেরাম্যানের সাথে সাথে বাগানের সবগুলো লোক আমার উপর হাসছিল। আচ্ছা যাই হোক,
গজব বেইজ্জতি হ্যায়। জুনাইদ জুনাইদ আস্তে আস্তে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এখানে নিশ্চিত কেউ আছে। এদিকে গাইজ আমি মারুফকে দেখে ফেলছি, আমার তো ওই যে চূড়া লুকাইছে, বুঝছেন, ওরে আমি দেখে ফেলছি কিন্তু। গাইজ
পাহাড়টা বেয়ে খুব কষ্ট হয়ে যাচ্ছে,
গাইস দুর্ভাগ্যবশত আমি মারুফকে ধরতে পারিনি, কারণ এত উঁচু উঁচু পাহাড়ে চড়তে চড়তে আমার শরীরের সকল ক্যালোরি খরচ হয়ে গিয়েছে। ওর পেছনে দৌড়ার জন্য আমার শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালোরি নেই, যার জন্য আমি আর ওকে ধরতে পারি।
গাইজ ওরে আমি মিস করে ফেলছি, মানে পাহাড়ে উঠতে উঠতে আমার শরীরের সকল ক্যালোরি শেষ, পরে দৌড়ে আমি ধরতে পারি নাই। আর একটু পরে আমার গেমের রুলস চেঞ্জ করা লাগবে।
তারপর আরো 20 মিনিট খোঁজার পরও আমি কারো কোনো দেখা পাই নাই।
গাইজ এই পাহাড়টা খুবই ভয়ানক, বুঝছেন, চারদিকে প্রচুর ঝোপঝাড়, আর এই পাহাড়ের মধ্যে সবাই লুকাইছে। আরে ভাই অন্য একটা পাহাড় পাইলি না।
তারপর আমি হতাশ হয়ে যাই। পুরোপুরি 2 ঘন্টা সময় খোঁজার পরও আমি একজন কন্টেস্ট্যান্টকেও চ্যালেঞ্জ থেকে এলিমিনেটেড করতে পারি নাই এবং ওই পাহাড় থেকে নেমে আমি আরেকটা পাহাড়ে গিয়ে উঠি এবং দুর্ভাগ্যবশত আমি ওই পাহাড়েও কাউকে খুঁজে পাই নাই এবং তারপর আমি আমাদের গেমের রুলস চেঞ্জ করতে বাধ্য হই।
2 ঘন্টা গেমের রুলস এখনই চেঞ্জ করা লাগবো। ও মানে কথা বলার কোনো ক্যালোরি আমার শরীরের মধ্যে নাই। পাও ও খাইতে একদম অবস্থা খারাপ। সবাই শুনো, গেমের রুল চেঞ্জ, সবার জায়গা পরিবর্তন করা লাগবো। 1 থেকে 10-এর ভিতরে সবাই জায়গা পরিবর্তন করো। 1, 2, 3,
অনেক দূর চলে আসছি।
4, 5,
মানে আমি যদি উপরে উঠি আমাকে দেখে ফেলবে।
6, 7, এদিকে কেউ গেল না কিতা? দুইটা পাহাড়ে। 8,
অনেক উপরে চলে আসছি।
9, 10। গাইজ, আমার দেখা মতে কেউ জায়গা চেঞ্জ করে নাই, বুঝছেন? আমার দেখা মতো কেউ জায়গা চেঞ্জ করে নাই। এখন যদি এই এরিয়া থেকে কেউ বাইর হয়, ও ডিসকোয়ালিফাই। আমি 10 পর্যন্ত গোনার টাইম দিছি, গনছি, কেউ বাইর হয় নাই। এই আমার দেখা মতো এই যে এই পাহাড়ের এই জায়গা থেকে, ওই পাহাড়ের ওই জায়গা থেকে, এই পাহাড়ের এই এরিয়া থেকে এবং এই এরিয়া থেকে কেউ বাইর হয় নাই। এখন যদি কেউ বাইর হয় এবং ওরা আমি দেখতে পাই, ও ডিসকোয়ালিফাই গেম থেকে।
এবং তারপর আমি এ পাহাড় থেকে ও পাহাড় এবং ও পাহাড় থেকে এ পাহাড় আরো ঘন্টাখানেক সময় খোঁজাখুঁজির পর ফাইনালি একজনের দেখা পাই। কিন্তু এবার আর আমি প্রথমবারের মতো বোকামি না করে হালকা একটু চিটিং করি।
শেষ, গেমের rules change. Guys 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 guys, এই যে ফাহিম সাহেবের দইরা ফেলছি, গেমের রুলস চেঞ্জ হইছে না, তাই তারা ধরার লাগে কইছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এখন ফাহিম, ও তুমি তো আউট, ডিসকোয়ালিফাই। 10 টাকার বিনিময়ে তুমি আমার লগে খুঁজবা ওদের, বুঝছো? ঠিক আছে, ডিল ডিল ওকে।
10 টাকা মানি না, ডিল ওকে না, Don't okay, আরো বেশি না,
কত? 15 না, এর উপরে দেওয়া যেত না, কারণ গেমের চ্যালেঞ্জ এই তুই গেমের চ্যালেঞ্জ 200 টাকার।
50। আমি অনেক কষ্ট করছি, এই যে গোসা গোসা গায়ে।
আচ্ছা আচ্ছা, ফাইনাল, 20-এ ফাইনাল, ডিল ফাইনাল গাইজ। এখন ফাহিম আমার সঙ্গে খুঁজবো, ওর সঙ্গে আমার ডিল ফাইনাল হইছে।
প্রথম জনকে আউট করার 5 মিনিটের ভিতরেই আমি আরেকজনের দেখা পাই এবং সাথে সাথে আমি তাকে আমার কথার ফাঁদের মধ্যে ফেলে দিই। এটা ছাড়া আমার কাছে তৃতীয় কোনো অপশন ছিল না, কারণ আমি ভুল করে আমাদের গেমের এরিয়াটা অনেক বড় দিয়ে দিয়েছিলাম।
দেখে লিছি, শেষ, দেখে লিছি। গাইজ, এটা কিন্তু আমার একটা চাল, দেখলে কিন্তু শেষ নাই। এই যে 2 নাম্বার জন দইরা ফেলছি ওরে। আসলে তুমি ইচ্ছা করলে ফলাইতে পারলাই না, তোমার হাতে সুযোগ আছিল।
তারপর আমি সময় নষ্ট না করে তৃতীয় ব্যক্তিকে খোঁজা শুরু করি।
আমাদের মধ্যে থেকে অলরেডি একজন ধরা পড়েছে, তো আমিও চাই আমি যাতে অত সহজে তাদেরকে ধরা না দিই।
এখন আছে পাহাড়ে একদম উপরে, দেখা যাক বাগে কি আছে।
আচ্ছা, সবাই কি পাহাড়ের মধ্যে আইছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক তো চেঞ্জ হয়েছে।
সবাই এই পাহাড়ের মধ্যে আইছে, চেঞ্জ হইছে।
হ্যাঁ,
জায়গাটা খুবই ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর জায়গার মধ্যে কেউ যাইব কইরা আমার মনে হয় না।
খেটা খেটা
হ্যাঁ, আমাদের ক্যামেরাম্যান।
কেউরে ধরা আর পসিবল নাই। এখন সবাই রে বলবো সবাই পাহাড়ের নিচে নামার জন্য। গাইজ মারুফ ফোন দিছে, মারুফ। হ্যালো, এবার তোরা কইতাছি কোন সময় পাহাড়ের নিচে নামতে রুলস চেঞ্জ হইছে, তোরা কোন সিবাত গা বইছস? হ্যাঁ নিচে ওই নি, সবাই নিচে নি, তোরা একখানো নি, সবাই পাহাড়ের নিচে আসছ তো? আচ্ছা ওকে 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 ওকে।
তারপর আমি পাহাড়ের নিচে নেমে যাই এবং নিচে নামার পর আমি আরো পুরোপুরি 30 মিনিট সময় খোঁজার পর এক জায়গার মধ্যে দুইজনকে খুঁজে পাই এবং ওরা দুইজনকে আমি আমার সেই রকমের চিটিং এর মাধ্যমে চ্যালেঞ্জ থেকে আউট করে দিই এবং ওরা আমার উপর খুবই রেগে থাকে।
এটা মানি না, এটা মানি না।
না না না
গাইজ
তুই রুল চেঞ্জ মানতাম না কি আমরা?
প্রথম জন
না মারতে হবে।
আস্তে গাইজ, প্রথম জন ফাইম রেস হয়ে ফেলছি, দ্বিতীয় জন আরেকজন ছিল, ওরও শেষ, ওরে বিদায় দিয়ে দিছি।
না না, এটা কোনো কথা নাই।
3 নাম্বার জন মুক্তার সাহেব, 4 নাম্বার জন মোহাম্মদ মারুফ,
না, এটা মানি না। ওই যে কইলে মানি না, মানতাম না।
আমাদের গেমের উইনার হলো মোহাম্মদ শওকত আহমদ। হ্যালো শওকত, কই তুই? সবাই বাড়ি গেছে কি তুই উইনার বেটা, তাড়াতাড়ি বাইরে আয়, পাহাড়ের নিচে আয়। কিতা কস বুঝছি না, সবাই আসলেই বাড়ি গেছে কি বে? তুই বিশ্বাস কর আসলে
এটা উইন হইতো না, এটা মানি না আমরা, উইন মানি না।
অর্ধেক অর্ধেক
উইন মানে না আমরা।
গাইজ শওকত আছে, গরু যেন ঘাস খায় না। গাইজ শওকত কিন্তু উইন হয়েছে, কিন্তু ও বাইরে হইতেছে না, ও আমাদের কেউই বিশ্বাস করতেছে না আর কি, যার জন্য ও বাইরে হইতেছে না। সৈকত ও কোন চিপার মধ্যে আছে ওই জানে, একদম দেখতে পাটকারের মতো অবশ্য। ওই এই যে পীর সাহেব এখানে বসা। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। গাইজ এই যে আমাদের কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষিত উইনার শওকত
ভাই, বিগ ফ্যান।
আজ যে ঠান্ডা। গাইজ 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 এই যে এইদিকে,
আমি খুশি নাই,
গাইস, আমরা কিন্তু এই গেম
আমি খুশি না, কারণ
এই যে
মানি না,
নিচে নামার সময় তো
গাইজ ওরা আমার ফাঁদে পা দিয়ে, ওরা খুবই দুঃখিত, ওরা 200 টাকার জন্য অনেক পরিশ্রম
এই গেম
মানতাম না।
করছে কিন্তু কিচ্ছু করার নাই।
আমি বেশি আমার তিনবার ফোন হইছে।
হবে।
এই যে আমি বলছিলাম চকচকে 200 টাকা নোটে শওকত, এই যে শওকতের 200 টাকা।
এক্সাক্টলি বলছিস না।
অবশ্য ফাইম একজনকে বার করতে পারছে, ফাইমের 20 টাকা। ওকে গাইজ, তো ভিডিওটা এই পর্যন্তই, এখন সন্ধ্যা হয়ে গেছে।
এটা কিন্তু গেম হয় নাই, কিন্তু আমরা এই গেম মানি না।
গাইজ গাইজ কিছু বলার নেই,
আগামী নেক্সট পরবর্তী
ওরা সবাই দুঃখিত আছে, মনের মতো হয় নাই আর কি। মানে আমার কন্টেস্টেন্ট ওরা খুবই দুঃখিত আছেন, কারণ একা একা এই তিনটা পাহাড় খোঁজা মানে অসম্ভব, ইম্পসিবল। আমার একটাই ভুল হয়েছে, আমি একটা পাহাড়ের মধ্যে দেওয়া উচিত ছিল, বুঝছেন। আর তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা মজ কর দি।